এই ঠাকুরটা তো অনেক বড়, মানে এমন বড় হয়ে গেছে যে পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ, ওটা সেইভাবেই হয়েছে, পৃথিবীর একেবারে এর উপর আর কেউ যেতে পারেনি।
সব থেকে বড়,
বাজেট বলা যাবে না, বাজেট যে কত হবে এটা লাস্টে ছাড়া বলা যাবে না।
মানে হ্যাঁ, লাস্টে বলেন। আর উদ্বোধন কবে হবে এটা?
উদ্বোধন
পুজো পরিক্রমা 2024-এর এটাই প্রথম ব্লগ। আর প্রথম ব্লগে আমরা যাচ্ছি।
নদিয়ার রানাঘাটের কামালপুরের অভিযান সংঘ, কারণ তারা পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তৈরি করতে চলেছেন।
আমরা না হয় বাইকে যাচ্ছি, আপনারা কিভাবে যাবেন চলুন বলি। যাদের বাড়ি রানাঘাটে তারা অবশ্যই আইডব্লিউ গেট চিনবেন, আর যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য আইডব্লিউ গেট স্টেশন থেকে বেরিয়েই শুনে নিতে পারবেন। আর আইডব্লিউ গেটের এই অটো স্ট্যান্ড দিয়ে এই অটোগুলো চলে, এই অটোতে আপনারা আসতে পারেন। এই অটোতে মাত্র 35 টাকা মতন ভাড়া, কামালপুর একবারে পৌঁছে যাবেন। যাই হোক, আমরা প্রকৃতির প্রেমে লিপ্ত হয়ে বাইক নিয়ে পৌঁছে গেছিলাম কামালপুর অভিযান সংঘে, পৃথিবীর সব থেকে বড় দুর্গার মাঠে। সেক্ষেত্রে আমাদের রানাঘাট স্টেশন থেকে 25 মিনিট মতন টাইম লেগেছিল। আপনারা যদি অটোতে আসেন তাহলে আপনাদের 35 মিনিট মতন সময় লাগবে। আমি এখন পৌঁছে গেছি কামালপুরে, আর এইটা কিন্তু সব থেকে বড় অসুর তৈরি হচ্ছে। আর পৌঁছানোর পরে বড় দুর্গা দেখতে দেখতে একটা জেঠুর সাথে কথা বলে নিয়েছিলাম। বুদ্ধিটা কোথা দিয়ে এসছে? মানে
বুদ্ধিটা এখন ক্লাবের ছেলে পেলে ওরা কোথাতে কোথাতে বাইর করেছে যে প্রতি বছরই সালে ছোট ঠাকুর করি, এবার একটা বড় ঠাকুর করে দেখি।
হুম হুম
ওই
এই ঠাকুরটা তো অনেক বড়, মানে এমন বড় হয়ে গেছে যে পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে পড়ছে,
হ্যাঁ, ওটা সেইভাবেই হয়েছে, পৃথিবীর একেবারে এর উপর আর কেউ যেতে পারেনি।
সব থেকে বড়। তো এই যে এই পুরো জায়গাটা, এই মাঠটায় বসবে ঠাকুরটা, তাই তো?
হ্যাঁ, এই মাঠটায় ওই যে ট্যাক্সার হচ্ছে, ওই ট্যাক্সারের সামনে দাঁড়াবে এখানে।
হ্যাঁ, সামনের যে জায়গাটা দেখলেন এই জায়গাটায় কিন্তু ঠাকুরটা দাঁড় করানো হবে। আর এই পাশটায় পুরোটা, মানে এই পুরো মাঠ থেকেই দেখা যাবে। এটা কি তৈরি হচ্ছে? মা লক্ষ্মী। মা লক্ষ্মী শুধু কি মানে এই মা, এটা মা লক্ষ্মী হবে, আর বাদ বাকি দেবদেবী কোথায়?
সবই হবে, মা লক্ষ্মী সরস্বতী এটা থেকেই হবে, এটা ডাইস হবে তো।
মা লক্ষ্মী সরস্বতী এটা দিয়ে হবে। এটার ওপরে মানে ফ্রেম করে তারপর হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা থেকে এখন ডাইস নেওয়া হবে, ওই ডাইস থেকে বেরোবে হাতে পজিশন।
তোমাদের এই পুজোটা কয়দিন লাগবে? সময় লাগবে কয়দিন?
সময় এখন পুজো পর্যন্তই লাগবে।
পুজো পর্যন্ত লাগবে।
পুজোর আগে
তোমরা কি ক্লাবের ছেলে পেলে?
না, আমরা শিল্পী।
শিল্পী। ও এই পুজোর কাজ কিন্তু জোর কদমে চলছিল, তাই শিল্পীদের সাথে আমি একটুখানি কথা বলে জেঠুর মুখ থেকে শুনে নিয়েছিলাম আরও কিছু কথা। এত বড় যে পুজো হচ্ছে, এই পুজোটা কততম বর্ষে এবার পদার্পণ করলো?
এখন আমাদের ক্লাবে হয় 55 বছর ধরে হচ্ছে, বুঝলে? কিন্তু এই বড় পুজোটা অত বড় হয় না, ওটা ছোট ঠাকুর হয়।
55তম।
আর এই বছর এই বড় ঠাকুরটা এইটা আবার নতুন করে হচ্ছে, ওটাও হবে।
মানে ছোটটাও পুজো হবে, বড়টাও হবে।
ছোটটাও পুজো হবে, বড়টাও।
কেমন ভিড় আশা করছো? মানে
ভিড় এখন জনসংখ্যা যেরকম আসবে সেরকম ভিড় হবে।
পুলিশ প্রশাসন কিছু বলছে? মানে
এখনো ওটাই কিছু বলা হয়নি, বলছে না।
বলছে না?
এখন তারা পিছিয়ে যাচ্ছে একটু, যে এত বড় টাল ঠেকাবো কি করে, সবাই তো একটা ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে। তোমাদের এই পুজোর বাজেট কেমন?
বাজেট বলা যাবে না, বাজেট যে কত হবে এটা লাস্টে ছাড়া বলা যাবে না।
মানে লাস্টে যাওয়া বলে না।
ধরে তো প্রচুর লেবার খাটছে।
সম্পূর্ণটা কি মানে চাঁদার উপরে নির্ভর করছে?
হ্যাঁ, সব তাদের উপরে, আমাদের গ্রামের ছেলে পেলে এরা সব চাঁদা দিয়েই করছে।
হুম হুম
এইভাবে
এমনি কেউ বড় সড়ো ডোনেশন কেউ দিচ্ছে না এরকম?
না, এখনো ওসব আমাদের কিছু নেয়নি।
উদ্বোধন কবে হবে? আর উদ্বোধন কবে হবে?
উদ্বোধন এখন মিস্ত্রিরা বলতে তো মহালার আগেই,
মহালয়ার আগে?
মহালার আগেই সেটিং হয়ে যায়, মহালার দিন উদ্বোধন হয়ে যায়।
মহালয়ার দিন উদ্বোধন হয়ে যাবে।
এখন।